সো হ্যালো বন্ধুরা, তো চলে এলাম একদম আপডেট নিয়ে আবার তোমাদের কাছে। তো এই মুহূর্তে এসে গেছি আবার পুরুষোত্তমপুরে, পিছাবনি পূর্ব পুরুষোত্তমপুর। কালকে এসেছিলাম, যথারীতি কালকে বি মিউজিক আর শুধুমাত্র এমটি এসেছিলো দুটো সেট আপ। তো আজকে কিছু কিছু সেটা অনেক চলে এসছে আরও। তো বর্তমান শুরু করছি আমি বর্গভীমা থেকে। বর্গভীমা কালকে রাত্রেই এসে পৌঁছে গেছে অলরেডি। তো বর্তমান দেখতে পাচ্ছ একদম সেট রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো অনেকগুলো সেট ওখানে চলে এসছে এখানে। তো কী কী সেট আপগুলো এসছে তোমাদেরকে আমি একদম আপডেট দেওয়ার জন্য, ফাইনাল আপডেট দেওয়ার জন্য চলে এলাম, এবং কী কী সেট আসবে সেটা তোমাদের আমি বলে দেবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে বর্গভীমা মিউজিক রেডি হয়ে দাঁড়িয়ে আছে, বাজানো হচ্ছিল। তো এই হচ্ছে তার মেশিন সেট আপ দাঁড়িয়ে আছে। কী কী মেশিন সেট আপ নিয়ে বাজাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করছি একবার। এটা হচ্ছে এমপ্রো 18,000 মেশিন নিয়ে একদম চলছে, 4টা মেশিন আছে এমপ্রো। আর দিকে যে C20, আর তোমার চলো বক্সটাকে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে একবার। দেখতে পাচ্ছ একদম 2 ব্যাস আর 4 ব্যাস, আর উপরে 3 মিট। একদম এটা এখন মনে হয় যেখানে যাচ্ছে ভালো ভালো নাম কামাচ্ছে এই সেটআপটা। তো এটাই নিয়ে একদম এসছে 2 ব্যাস 4টা আর 4 ব্যাস দুটো, আর বাকি 3 মিট আছে 5টা। এই হচ্ছে set up, full set up, ঠিক আছে। আর মোটামুটি হ্যাঁ বাজানো হবে, হয়তো একটু পরে বাজানো হবে। এখন মোটামুটি এখন বাজানো হচ্ছে না, এই মুহূর্তে বন্ধ আছে। তো তোমাদেরকে আরও আগে দিকে যাবো, আগে দিকে কী সেট আপগুলো এসছে তোমাদেরকে আমি আরও দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে হয়ে যাবো কিয়াকুইলি, কিয়াকুইলি তোমাদের আপডেটগুলো দিব, কী কী সেট আপগুলো ঢুকেছে এই মুহূর্তে সেগুলো তোমার দেখানোর চেষ্টা করবো আমি। তো চলো বন্ধুরা, তো আগে দিকে যাই, আগে দিকে এগোই, আগে দিকে এগিয়ে তোমার দেখানোর চেষ্টা করবো যে কী কী সেট আপগুলো বাকিগুলো এসছে। চলো তো বন্ধুরা, এখন চলে এলাম একদম যেখানে কম্পিটিশানটা হয়, যেই মাঠেই হয়, তো সেই মাঠেই এসে পৌঁছে গেছি একদম, দেখতে পাচ্ছ। তো অলরেডি দেখতে পাচ্ছ মা তারিণী মিউজিক আগে বছর ছিল সুপার পাওয়ার, এস পাওয়ার ছিল না, সুপার পাওয়ার ছিল। তো এইখান চলে এসছে মা তারিণী মিউজিক, একদম দেখতে পাচ্ছ যে ফিটিং চলছে এই মুহূর্তে। তো মা তারিণী ছিল আগের বছর একদম শেষ প্রান্তে, তো এখন আছে এবছর একদম মেন মাঠে যেখানে বসছে। তো এইখানে হবে মেন কম্পিটিশানটা, এই মাঠের মধ্যেই হবে মেন কম্পিটিশান। তো মাঠটা কাদা আছে, কিন্তু কাদার মধ্যে হয় না, যা হয় এইখানে ঘিরে ফিরে একদম কম্পিটিশানটা হয় একদম তোমাদেরকে। আর এদিকে ছোটো একটা সেটা বাসছে এদিকে, নামটা ঠিক জানি না, ওই ছোটো সেটা বাসছে। আর এদিকে এখন মা তারিণী মিউজিক ফিটিং চলছে, এটা হচ্ছে বিবি ক্যাবিনেট থেকে রেডি। আর এদিকে আছে র্যাক, আর মোটামুটি চলছে এখন ফিটিংয়ের কাজ, দেখতে পাচ্ছ। তো এখন মেশিন সেটআপ ভিতর দিকে ফিটিং চলছে, হয়তো তোমার দেখাতে পারবো না মেশিন সেটআপটা। তো এখন এদিকে ফিটিংটা কাজ হচ্ছে। তো চলো আগে দিকে যাই, মোটামুটি আর কি সেটআপগুলো এসছে তোমাদের আমি আরও দেখানোর চেষ্টা করছি। চলো আগে দিকে আরও এগোচ্ছি আমি।
তো বন্ধুরা এখন চলে এলাম একদম পাওয়ারের কাছে। তো পাওয়ার মিউজিক এই মুহূর্তে এসে পৌঁছে গেছে এবং ফিটিংও শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ একদম জোর কদমে চলছে ফিটিংয়ের কাজ। তো চারটা ব্যাস, এবার এটা নতুন সেট আপ কি পুরোনো সেট আপ বলতে পারবো না। তো দেখলাম যে রং টং করা আছে মোটামুটি। এবার এটা কোন সেট আপ ঠিক বলতে পারছি না, মোটামুটি যদি হয়তো সেট আপ হলেও হতে পারে, আর ঠিক আন্দাজ করতে পারছি না। এবছর মুহূর্তে ফিটিং চলছে এই মুহূর্তে। আর এদিকে আছে একদম ভি মিটটা, এদিকে আছে ভি মিট। এখন চারটা ব্যাস ফিটিং হয়েছে এই মুহূর্তে। তো মোটামুটি এদিকে আছে মেশিন সেট আপ, দেখতে পাচ্ছ এমপ্রো মেশিন এসে 26,000। আর এদিকে আছে আর মেশিন সেট আপগুলো এখানে আছে মোটামুটি, দেখতে পাচ্ছ। আর এদিকে রড পেটি। আর এটা হচ্ছে তোমাদের বলে দিচ্ছি কোন ক্লাবের পক্ষ থেকে, এটা কিশোর তরুণ সংঘ, এটা কিশোর তরুণ সংঘ পুরুষোত্তমপুর, একদম অযোধ্যা উপলক্ষে। তো এই হচ্ছে এইখানে আসছে আমাদের পাওয়ার মিউজিক। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পাওয়ার মিউজিক ফিটিংয়ের কাজ চলছে এই মুহূর্তে। তো এটা হচ্ছে শেষ দিকটা, শেষের দিক এটা। তো এখানে আগের বছর এসেছিলো মা তারিণী, তো সেই জায়গা থেকেই এসছে তোমার পাওয়ার মিউজিক। তো এই জায়গাটাই তো এখানে শেষ। হ্যাঁ, তো আরও ভিডিওগুলো করতে বাকি আছে, সেগুলো আমি গিয়ে করবো, সেগুলো করে তোমাদের দেখানোর চেষ্টা করবো আরও কী কী সেটআপগুলো আরও এসছে। চলো বন্ধুরা, তো দেখানোর চেষ্টা করছি এর নেক্সট সেটআপগুলো।
Sushovan Remix.
তো বন্ধুরা, চলে এলাম পুরুষোত্তম তেঘুরিতে, যেখানে আরতি মিউজিক আশা করা ছিল। তো আরতি মিউজিক এসে গেছে এবং এসে ফিটিংও শুরু করে একদম বাজানো শুরু করে দিয়েছে। চলো তোমার দেখাচ্ছি আরতি মিউজিকে কেমন রেজাল্টটা হয় আবার এখানে।
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और पाँवों में।
DJ BM Music Center.
7 mile से।
Taj Badshah.
Arati music pro present Balisai থেকে।
I am branded Baba.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
I am branded Baba. I am branded Baba.
Arati music pro present Balisai থেকে।
DJ BM Music Center.
7 mile से।
তো বন্ধুরা এখন চললাম একদম পুরুষোত্তম রাস্তা যাওয়ার আগেই প্রথমে পড়বে কিন্তু টার্গেট মিউজিক। তো এখন চলে এসেছি টার্গেট মিউজিক আছে, এখন ফিটিং কাজ চলছে এই মুহূর্তে। দুটো ব্যাচ অলরেডি উঠে গেছে। তো দেখতে পাচ্ছ এখন সেট আপ ফিটিং রেডি চলছে এই মুহূর্তে, দুটো ব্যাচ উঠছে। আর ওদিকে ব্যাসগুলো আছে, ওদিকে ব্যাস মিট সবগুলো আছে, আর এদিকে আছে র্যাক। আর এই হচ্ছে টার্গেট মিউজিক। তোমাদেরকে আমি অলরেডি এর টেস্টিং ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে আমি। তো এইটাই সেই টার্গেট মিউজিক, এটা হচ্ছে কালিন্দি সেট আপ, তো পাচ্ছ। তো আরও বন্ধুরা বলে দিই, এখন বর্তমান দেখেছি একটা দুটো তিনটে চার পাঁচ ছখানা সেটা অলরেডি দেখা হয়ে গেছে, সাতটা, সাত পিস, সাতটা সেট আপ। তো আরও এখনও সান মিউজিক আছে, যে খবর পেয়েছি সান মিউজিক আছে, তো এখন দেখতে পাইনি। তো বর্তমানে এখানে টার্গেট মিউজিক এটাই যে ফার্স্ট, এখান থেকে শুরু। তো বাদ বাকি পরপর পরপর কিন্তু সেট আপগুলো অলরেডি আছে। তো এটা হচ্ছে লাস্টে দিচ্ছি, কারণ তখন ফিটিং হয়েছিল না, তো সেই জন্য এটাকে আমি লাস্টে দিলাম। যাই হোক বন্ধুরা, তো যদি আর সান মিউজিক থাকে তো আর সেটা থাকে তাহলে তো দেখানোর চেষ্টা করবো, যদি না থাকে তাহলে হয়তো দেখতে পাইনি, হয়তো সেটা তানি পাম্পের কাছে থাকবে, তো সেটা এখন আসেনি। যদি এসে থাকে তাহলে হয়তো দেখানোর চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, তো আর এদিকে এখন সেটা এখন লোড হয়ে আছে, এখন ফিটিং হয়নি, সব আস্তে আস্তে নামবে, ফিটিং হবে। আর মোটামুটি চলো তোমাদেরকে আজ যদি সামনের দিকে থাকে সেটা তাহলে দেখানোর চেষ্টা করছি, তাহলে এখানে শেষ করবো।